নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছে, যদিও কয়েকদিন আগের ভিডিও, তো আমি এই মুহূর্তে ভিডিওটা পেয়েছি, আপনাদের মাঝে শেয়ার করছি। murshidabad জেলার মুক্তারপুর ঘাটের কাছে এই ঘটনা ঘটেছে। পুলিশকে মানুষ তাড়া করছে এবং তাড়া খেয়ে পুলিশ জলে ঝাঁপ দিয়েছে। আগে ভিডিওটা দেখুন, তারপরে আমি আপনাদের বিস্তারিত বলছি।
সব পুলিশ শেষ, সব পুলিশ শেষ রে। এই এই যা। এই এই ওই হ্যাঁ, আরে না, এটা নাই, না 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 না,
ওইদিকে চল, ভিডিও
এই দেখো,
দৌড়ি সব খালি ভিডিওটা দিবি। হ্যাঁ মা, স্টোরি হবে। শালা কি সুন্দর খাইলো নে।
ভালো ট্যাবলেট দেওয়া হয়নি। হ্যাঁ, এই পড়ে পড়লো ছেলেপিলে।
ওরা ওই পাশে এসলো নেপালি
হ্যাঁ, রানী বাজারে বেড়ানো করে যেভাবে তাড়া দিয়েছিল, ওই ইয়ে মারলো, ওই
যে বাইক ভালো মাটি
আমাকে ক্যামেরা দাও, তুমি আমাকে দিবে না।
ওই পাক দিয়ে লোক কানা পাড়া ঠিক আছে মা।
ভুলে দিতে গেল ওরা।
পারে না।
হ্যাঁ, খান ছেলেরা ষোলো বাচ্চারা
আপনি জালে চলে গেছে। হ্যাঁ, ও পুলিশগুলো তো ভুলে গেল, সুদানে পড়বে শালা। হাতেও দিল।
টাকা পড়লে পা বললে তুমি বললো
ওরা তো ভুলে গেল, দেখলে একটা ওরা।
টাকা বললো শুনলি নি, ছোট বাবুকে ধরবে পুলিশ দেখে, এই ধর ধর ওই পারে ছোট বাবু আছে, ওই পারে ছোট বাবু আছে, তাইলো।
ছোট বাবু ছোট বাবু ও গেল না
হ্যাঁ, না না, ছোট বাবু গো ইস্টা মিস্টা কিছু নাই, ছোট বাবু কি ধমকি ধরবে ও?
ও মনে হচ্ছে আমাকে কিছু করবে না, যে পারবে ও তো মনে করছে আমিও শুনো না।
হ্যাঁ, ও ভাবছে আমার কাছে আসছে হয়তো দুশো আমি।
ও শুনো, ও বলছে যে আমি হয়তো শুনো না, আমাকে কিছু বলবে না, তাই কিন্তু এরা তো বুঝছে না।
হুম, মানে এ মনে হয় তেড়ি লিয়েছিল, বুঝলি তো, এ তেড়ি ছিল, দেওয়ার ঘাটে লাফ মেরে ডুবি মরে গেল তাইলে।
গিয়ে মার লাগিয়ে দিয়ে শুনতে গেল।
ফালতু মারতে আইছে, রাগ মিট ফেললো সুদন দি।
আমার ঠিক আছে, আমি এসে ঠিক শালি দেবো না।
হ্যাঁ বাহ, কম মার মেরেছে নাকি সুদন দিতে? ভালো মেরে মেরেছে, এইখান দিয়ে লাফাতলা চালিয়ে গেল সেটা।
না না, যেভাবে মেরে ওকে ঘাটে ফেললো, যেভাবে মেরে ওকে ঘাটে ফেললো।
আব্বা ভিডিও কাটিং কর, আমাকে এক্ষুনি হোয়াটসঅ্যাপে পাঠা।
হ্যাঁ, কোথায় দিলাম? উপরে পুলিশ নাই তো, পুলিশ পালিয়ে গেছে তো।
এই ও আসলে ফাঁকতালে সুদন খেলে মনে হয়, সুদনই জানে না ও।
ওরা এই না, ওরা পালিয়ে গেল ঠিক আছে, তাহলে একে ফোন করে বল তুই পালিয়ে যা, আমরা পালিয়ে কেন?
ও হয়তো ওখানে আবার আসে,
হ্যাঁ না, ফোন করে তো বিল দেওয়ার দরকার ছিল ওদেরও।
আবার সুদন খাবো ওই পারে গ্যারাক পড়বে।
সে তো সুদন দিতে দিতে যাবে।
তো লোক তো মেরে ফেলে একবারে, আর 2-10 ঘাই দিয়ে দিবে। ভিডিও মারপিট উঠেছে তোর একটু মোবাইলে,
হ্যাঁ, মাইক যেমন প্রথম প্রথম এখানে মেরেছে আর মারা এসে ভিডিও করে দিয়েছে।
এখানে বাস মাসলা দেখি
আমি তো আছে, আবার আসছে লিগালো দেখে।
পুলিশ বাস বাস মারলে তো উঠে চালাও, এই বাস লোক উঠে চালাও, বাস লোক উঠে চালাও।
হুম, হ্যাঁ, বাসা এখন গোটাম করে মাথায় মেরেছে।
ও আর ও বললে হাত বার হবে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, মানে সত্যি কথা বলতে কি এগুলো হচ্ছে রাগের বহিঃপ্রকাশ। মানে এই মুহূর্তে আমরা দেখেছি পশ্চিমবঙ্গে যারা এই পুলিশ প্রশাসন রয়েছে প্রচুর হ্যারাসমেন্ট করছে মানুষকে বিনা কারণে। বিশেষ এক তো তারা হচ্ছে তৃণমূলের হয়ে কাজ করছে, দ্বিতীয়ত যারা বিরোধী থাকুক আর রাস্তা দিয়ে ওই বাইক নিয়ে যাওয়া বা অন্যান্য কোনো কাজে পুলিশি হ্যারাসমেন্ট আপনি পাবেন। তো মানুষ যদি রেগে যায়, মানুষকে যদি হ্যারাসমেন্ট করা হয় বিনা কারণে, আমরা প্রত্যেকটা সময় দেখছি রাস্তাঘাটে যারা গাড়ি নিয়ে যাচ্ছে, 4 চাকা হোক, 6 চাকা হোক, 10 চাকা হোক, তাদেরকেও যেরকম হ্যারাসমেন্ট করছে, বাইক নিয়ে গেলেও কিন্তু তার থেকে বেশি হ্যারাসমেন্ট করছে। মানে তারপরে আরও তো এইসব ঘটনা রয়েছে। মুর্শিদাবাদের ঘটনা মানে বুঝতে পারছেন তো, মানে দুধেল গাইদের ঘটনা, দুধেল গাইরা পুলিশকে ছোটাচ্ছে, এটা কোনো হিন্দুদের ঘটনা নয়, কেউ বলতে পারবে না যে এরা বিরোধীরা করেছে। দুধেল গাইরা পুলিশকে যথেচ্ছভাবে মানে তাড়া করছে এবং পুলিশ তাড়া খেয়ে নদীর জলে ঝাঁপ দিয়েছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি। এবং এটা দেখার পর আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু লজ্জা থাকা দরকার যে হ্যাঁ, পশ্চিমবঙ্গটাকে আমি কি বানিয়ে ফেলেছি যে আজকে এই পরিস্থিতি হচ্ছে। মানে জাস্ট কিছু বলার নেই পশ্চিমবঙ্গে। আমি শুধু এই ঘটনা নয়, প্রচুর এরকম ঘটনা আমরা দেখেছি, পুলিশ যাচ্ছে পাবলিকের হাতে তাড়া খাচ্ছে, কোথাও পুলিশ মার খাচ্ছে। দেখুন, এটা কিন্তু সত্যি কথা বলতে কি ভারতীয় ইতিহাস হোক আর পশ্চিমবঙ্গের ইতিহাস হোক, এটা কিন্তু খুব খারাপ বিষয়। প্রশাসনের যারা দায়িত্বে থাকেন তাদেরকে আমরা একটা সময় দেখলে ভয় পেতাম, যে পুলিশ নামটা শুনলে ভয় পেতাম। এখন কেমন জলভাত হয়ে গেছে, কোনো ব্যাপারই নয়। কেননা মানুষ এখন এইভাবে উত্তপ্ত হচ্ছে, এইরকম দুধেল গাইদের দিয়ে মানে মানুষকে এইরকম পেটানো, মানুষকে ভয় দেখানো, এবং তাদেরকে যখন পুলিশ বাঁচাতে যাচ্ছে, এই দুধেল গাইরাই পুলিশকে পিটছে। আমরা দেখেছি প্রচুর ঘটনা যে হিন্দুরা তো কম, সব থেকে বেশি পুলিশকে যারা এই সব গন্ডগোল করছে, পুলিশকে পিটছে, পুলিশকে দৌড় করাচ্ছে, তারা হচ্ছে এই দুধেল গাই, এই রাজ্যেরই দুধেল গাই, এবং তারা হচ্ছে মমতা ব্যানার্জির প্রিয়। মানে বুঝতে পারছেন তো কোন দিকে যাচ্ছে রাজ্যের পরিস্থিতি।
একটা প্রশাসনিক ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে তো কি করে রাজ্য চলবে? আমরা যে কোনো কাজে যদি আমরা পুলিশকে হেল্প চাই, অবশ্যই তারা হেল্প করে, কিন্তু অযথা বা অকারণে যদি তারা মানুষকে হ্যারাসমেন্ট করে, মানুষ তো অবশ্যই উত্তপ্ত হবে। এটা কি ঘটনা আমি এখনও পর্যন্ত জানি না, ভিডিওটা জাস্ট পেলাম, পুরোটা আমি দেখলাম যে মুর্শিদাবাদ জেলার ঘটনা, সেখানে তারা এই কাণ্ড করেছে। সবাইকে অনুরোধ করবো, আপনারা যদি জানেন যে এটা মানে কি ঘটনা ঘটেছে, অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, কেননা এই ভিডিওর সত্যতা আমি যাচাই করিনি, তবে আমরা জানলাম যে মুর্শিদাবাদ জেলার ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।